ট্রেড লাইসেন্স হারিয়ে গেছে, জিডি করতে গেছি, বাধ্য হয়ে না গেলে উপায় নাই। কারোর যদি পাঁচশো না পনেরোশো দিতে হইতো তাইলে ওখানে যাইতাম না। পুলিশ এত খারাপ জিনিস।
মানুষ থানা-পুলিশ দেখলে হয়রানি বোধ করে, এজন্য কেউ যাইতে চায় না।
রুই কাতলারা তারা মনে করেন ফোন দিলে তো ওসি ডিসি সবাই মনে করেন যে প্রশাসন সবাই কাজ করে তাদের জন্য, আর সাধারণ মানুষের জন্য আল্লাহ আছে।
এই হলো সাধারণ ডায়েরি করতে যাওয়া সাধারণ মানুষের অভিজ্ঞতা। কেউ কেউ সুবিধা পেলেও অনেক সময় বিমাতাসুলভ আচরণের কারণে পারতপক্ষে সাধারণ ডায়েরি করতে যেতে রাজি হন না অনেকে।
হুমকির প্রেক্ষিতে আমি একবার থানায় গিয়ে আমি জিডি, তখন বলছে জিডি করার প্রয়োজন নাই, আমরা আপনাকেই করবো। সেখান থেকে বাসা ছেড়ে আমি অন্য এলাকায় আছি। আমি আমি কাউকে জানাচ্ছি না আমি কোন জায়গায় আছি, পুলিশকে জানাচ্ছি না, কারণ পুলিশের মাধ্যমেও আমি কোন জায়গায় আছি সেটাও ফাইন্ড আউট হয়ে যেতে পারে, ফলে আমি আরও বেশি অনিরাপদ থাকবো।
থ্রেটগুলো গুরুত্ব সহকারে দেখার পরেও জিডি করে এর দ্বারা আমার কোনো উপকার হবে এটা আমি মানে এতটুকু বিশ্বস্ততা নিতে পারছি না।
অপরাধ বিজ্ঞানীরা বলছেন, এমন সব কারণে গুরুত্ব হারাচ্ছে সাধারণ ডায়েরি ব্যবস্থা।
কাজীর গরুর কেতাবে আছে, গোয়ালে নেই। অ্যাডহক ভিত্তিতে একটা জিডি করলে পরে কিছুদিনের জন্য পুলিশ সেটা হয়তো লুক আফটার করে, তারপর সেটা হয়তো আবার চলে যায়। আমি মনে করি পুলিশ অ্যাজ ইনস্টিটিউশন তার যে ল্যাকিং, তারই একটা রিফ্লেকশন এই জিডি কার্যকারিতা না থাকা।
অনেকগুলো ইভেন্ট আমাদের থাকে, প্রত্যেকটা ইভেন্ট আমাদেরকে দেখতে হয়। তো লোকবল যদি পর্যাপ্ত লোকবল থাকে, আমরা প্রত্যেকটা বিষয়কে আরও পুঙ্খানুপুঙ্খরূপে আমরা দেখতে পারবো।
তবে সাধারণ মানুষের আইনি সেবা নিশ্চিত করতে পুলিশ প্রশাসনকেই দায়িত্ব নিতে হবে বলে জানান সাবেক আইনমন্ত্রী।
ঘটনা ঘটার আগে কিন্তু জিডিটা হয়। জিডি করার পরে সার্বক্ষণিক ব্যবস্থা নিতে হবে এমন কথা না, অ্যালার্ট থাকা, আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যালার্ট করে দেওয়া যে আমি অ্যাপ্রিহেন্সিভ, যাতে করে এই ধরনের কোনো ঘটনা ঘটতে না পারে।
সাধারণ ডায়েরির প্রক্রিয়া এবং নাগরিক সেবা যথাযথভাবে নিশ্চিত করা গেলে অনেক সময় বড় বড় দুর্ঘটনা যেমন রোধ করা সম্ভব, তেমনি মামলা করার প্রবণতাও কমে আসবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Saleya Sultana, সময় সংবাদ, ঢাকা।